আসেন আজকে একটা মানে গল্প করি, আমার জীবনের কিছু কিছু এক্সপেরিয়েন্স অ্যাবাউট রাস্তাঘাটে চলাচল বা অ্যাবাউট অন the road. আমার বাসার সামনেই একটা স্কুল, এটার নাম হচ্ছে পল্লিমা সংসদ। খুব ইন্টারেস্টিং হচ্ছে এই স্কুলের পাশ দিয়ে আমাকে বিভিন্ন জায়গায় হাঁটতে যেতে হয়। এটা মানে যেদিকেই যাই আমি ঘর থেকে বের হলেই স্কুলটা আমার ডানে বামে সামনে পিছনে পড়বেই, যেহেতু স্কুলটার ঠিক অপোজিটই আমার বাসা। তো মাঝে মাঝে আমি সকালে হাঁটি, সকালে হাঁটি, ফেরার সময় স্কুলটার সময় হয় এবং স্কুলটার আশেপাশে একটা ছোটোখাটো জ্যাম জ্যামও হয়। একদিন একদিন না, প্রতিদিনই এখানে আসলে প্রচুর পরিমাণ হর্ন আমাকে শুনতে হয়, বাসায় থাকলেও শুনতে হয়, বাইরে থাকলেও শুনতে হয়, এবং এটা খুব ন্যাচারাল। নিচে হর্ন বাজবে আর আমি শুনবো না, এটা তো আসলে মানে খুব অযৌক্তিক। ইন্টারেস্টিং হচ্ছে একদিন হাঁটতেছি, একজন একজন লোক আমাকে স্কুলের গেটে চারিদিকে জ্যাম, গাড়ি, রিক্সা, মোটরসাইকেল, মানুষ, বাচ্চা, সব কিছু দিয়ে একটা মানে একটা প্যাকড একটা অবস্থা রাস্তাটার মধ্যে, হাঁটার কোনো সুযোগ নাই। তারপরও চিপা চাপা দিয়ে লোকজন হাঁটতেছে, যার দরুন গাড়িগুলা যেগুলো থেমে আছে এগুলো থেম থাম থেমে থাকা বাধ্য, কারণ স্কুল স্কুল আওয়ার, এখন স্কুলিং স্কুল খুলছে, মানে ক্লাস শুরু হবে হয়তো কিছুক্ষণ পরে, বাচ্চারা স্কুলে ঢুকছে, জ্যাম হওয়াটাই স্বাভাবিক। তো এক ভদ্রলোক আমাকে, আমি রাস্তা পার হচ্ছি বা রাস্তা দিয়ে যাচ্ছি, আমার থেকে দূরেই উনি সমানে হর্ন বাজাচ্ছেন মোটর সাইকেলে বসা। তা আমি উনি তোমার দিকে তাকায় বললাম যে ভাই, এমন জ্যামের মধ্যে একটা স্কুল, বাচ্চাদের স্কুল, এই স্কুলের সামনে আপনি এভাবে হর্ন বাজাচ্ছেন? উনি খুব চোখ মুখ গরম করে আমার দিকে তাকায় বললো যে আমার বাচ্চা ওই স্কুলে পড়ে। আমি বললাম যে ও তাই নাকি আপনার বাচ্চা? তাহলে তো ভাই আপনার আরো বেশি হর্ন বাজানো দরকার, আপনি বাজান ভাই, এই আমি আপনি আপনি বাজান, আপনি কেউ কিছু না করতে পারেন, আমি বলছি আপনি বাজান ভাই, বাজান, আপনি হর্ন বাজান। সে আমার চেহারার দিকে তাকায় রইল। মানে অদ্ভুত ব্যাপার, একটা দেশের মানুষ যার বাচ্চা এই স্কুলে পড়ে, এখানে রিক্সা, বাচ্চা, মানুষ, গার্ডিয়ান, মা বাবা, পথচারী, বিভিন্ন রকমের গাড়ি প্যাকড হয়ে আছে, ওর মধ্যে উনি হর্ন বাজাচ্ছেন এবং তার কি দাবি এবং কি তার যুক্তি, তার বাচ্চা এই স্কুলে পড়ে, অতএব সে ইচ্ছা মতো হর্ন বাজাতে পারবে, কোনো অসুবিধা নাই। Number one. Number two, আর একটা গল্প বলি। এই স্কুলের পাশেই পিছন দিকে একটা রাস্তা আছে। ভোরবেলা আমি হাঁটতে বেরিয়েছি, একদম ভোর, ওই সময়ে মানুষজন টোটালি নেই রাস্তার মধ্যে, কোনো রিক্সা নাই, কোনো গাড়ি নেই, কিচ্ছু নাই। আমার বাসার উল্টো দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা মিনিমাম বিশ ফিট, দুই পাশেই ফুটপাত আছে। মানে আমি মেন রোড পার হয়ে আসতেছি আর এই বিশ ফুট রাস্তার উপর দিয়ে একটা মোটরসাইকেল আসতেছে। আমি ওর ওর কাছ থেকে মিনিমাম তিরিশ ফিট দূরে এসে হর্ন বাজানো শুরু করছে। আমি কিন্তু রাস্তার এক পাশ দিয়ে ফুটপাত ঘেঁষিয়ে হাঁটতেছি, হর্ন বাজাচ্ছে তো বাজাচ্ছে, এবং ওই মোড়টা ওঠার আগ পর্যন্ত সে হর্ন বাজালো। আমি তাকে বললাম যে ভাই, রাস্তাঘাটে তো তো খালি, এত হর্ন বাজানোর কি আছে?
উনি তো প্রচণ্ড রাগে গেল। উনি সামনে মানে খুব নায়ক সুলভভাবে মোটরসাইকেলটার সামনে দাঁড়া করাইলো, আমার থেকে ধরেন দশ গজ দূরে যায়, এবং খুব নায়কোচিতভাবে আমার দিকে তাকায় বলতেছে, হর্ন বাজাইলে আপনার সমস্যা কি? আপনি খালি চিন্তা করেন, একটা সভ্য দেশ, এটা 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 কি সভ্য দেশ বলা যায় বলেন আপনি আমাকে, আমাদেরকে বলেন? একটা খালি রাস্তায় একটা মানুষ নাই, একটা রিক্সা নাই, একটা কিচ্ছু নাই, সে কন্টিনিউয়াস হর্ন বাজাতে বাজাতে মোড়টা ক্রস করলো। আমি তাকে শুধু বললাম যে হর্ন বাজাচ্ছেন কেন? তার উত্তর হচ্ছে আমার অসুবিধা কি? একটা হর্ন, অযথা হর্ন বাজালে যে মানুষের অসুবিধা হয়, এইটা বোঝার মতো সেন্স আমাদের দেশের ড্রাইভারদের নাই। কারণ ড্রাইভারদের না থাকাটাই স্বাভাবিক, কারণ এগুলো ম্যাক্সিমামই অশিক্ষিত, ম্যাক্সিমাম যারা নাকি ড্রাইভার, পেশাদার ড্রাইভার, তাদের কথা বলছি। কিন্তু ভাই, আপনি তো ড্রাইভারের পিছনে যে বসে আছেন প্রাইভেট কারগুলো, আপনি তো শিক্ষিত, নাকি আপনি ওই ড্রাইভারের মতো অশিক্ষিত বর্বর? কোনটা? আপনার ড্রাইভার এত হর্ন বাজে, আপনি করেনটা কি? নাকি আপনার মধ্যে এই এই কুশিক্ষা ঢুকে আছে ভিতরে? এত ড্রাইভারগুলো এত হর্ন বাজানোর সুযোগ কিভাবে পায় আপনি গাড়িতে বসে থাকার পরে? এবং অদ্ভুত ব্যাপার হলো দেখবেন যে স্কুল, কলেজ, হাসপাতাল কোনো কিছু ওদের কাছ থেকে রেহাই পায় না। ইভেন দো একটা বাচ্চা রাস্তা পার হইতেছে, সেই বাচ্চাকে তাদেরকে হর্ন দিতে হয়, ইভেন আপনি গাড়িতে বসে থাকার পরেও। সৌভাগ্যক্রমে আমার একটা গাড়ি আছে, আল্লাহর অশেষ কৃপায় দুই হাজার আট নয় সাল থেকে গাড়িটা আছে, এবং আমার ড্রাইভার যতগুলোই আসছে একটা হর্ন অযথা বাজিয়ে দিলে আমি তাদেরকে গালি গালিগালাজ করছি, এবং এখনও করি, এখনও করি। এবং হর্ন না বাজাতে বাজাতে আমার ড্রাইভারদের হর্ন না বাজানোর অভ্যাস হয়ে গেছে। নাম্বার, এটা হচ্ছে দ্বিতীয় উদাহরণ। তৃতীয় একটা উদাহরণ বলি, বজলু ভাই। তখন আমার অফিস ধানমন্ডিতে, আমি মানে বাসে যেতে বা গাড়ি নিয়ে যেতে ওখানে এত জ্যাম যে আসলে মানে আসলে মানে সময়ে অনেক বেশি লাগে। যার ফলে আমি কি করলাম, আমি একটা মোটরসাইকেল ঠিক করলাম যে নাকি আমাকে নিয়ে যাবে। উনি হচ্ছেন বরিশালের বজলু ভাই। উনি উনি একদম অক্ষর জ্ঞান শূন্য, একদম বকলম। আমার বাসার নিচে মোটরসাইকেল নিয়ে বসে থাকতেন, পান খেতেন, আর উনি ওই ভাড়ায় চালাতেন, মানে উবার টুবার কোনো কিছু না, খ্যাপ মারতেন আর কি। তো একদিন কথা প্রসঙ্গে কথা বলতে হইতে বললাম যে আমাকে নিয়ে চলেন, নিয়ে চলেন। উনি নিয়ে গেল আমাকে, এবং পুরো রাস্তার মধ্যে যথারীতি অন্যান্য ড্রাইভারদের মতো হর্ন বাজাতে বাজাতে গেল। আমি ওনাকে কাউন্সিলিং করা শুরু করলাম, একদিন, দুই দিন, তিন দিন। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে উনি আমাকে প্রায় ছয় মাস নিয়ে গেছেন ওই অফিসটায়, ধানমন্ডি অফিসে। অদ্ভুত ব্যাপার হলো উনি ছয় মাসের মধ্যে একেবারে হর্ন বাজানো ভুলে গেলেন, এবং হর্ন বাজানো ছাড়া যে গাড়ি চালানো যায়।